নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আবার চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি সবার ভালো লাগবে। এই যে আমি সকালবেলা উঠে পড়েছি, উঠে আজ একটু বেশ দেরি হয়ে গেছে উঠতে আর কি। তো যাই হোক, উঠে কাজ হাত দিয়ে দিয়েছি, এই যে ঘর ঝাড় দিচ্ছি। আর মিনির কাণ্ড দেখতে থাকো। <laughs> ওর কাণ্ড তো আসলে তোমরা প্রতিদিনই দেখো, আমি প্রতিদিনই প্রায় বলি যে ওর কাণ্ড দেখো আর কি। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। তো এই যে আমার ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এই যে এখন এই জামা কাপড়গুলো ভেজাবো আর কি। তো ওটা দেখো, আমার বালতিতে আর কি জল দেখেও চলে গেছে বাথরুমের ভিতরে। <laughs> জল দেখেছে কি পরিমাণে ভয় পায় বিড়াল। যাই হোক চলো এগুলো ভিজিয়ে নিই। এগুলো এতগুলো কাচতে হবে, শুধু এগুলোই না আরও কটা আছে, ওগুলো আমি পরে কাচবো, কালকের জন্য রেখে দিয়েছি। তো আজকে এগুলো ধুয়ে নিতে হবে। তো ভাবলাম প্রথমে ভিজিয়ে নিই, তারপর বাকি কাজ করব।
তো এই যে আমার কাচা কমপ্লিট, কাচা ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এগুলো এখন মেলে দিচ্ছি। আমি আসলে একটু তাড়াতাড়ি তাড়াহুড়ো করছি আর কি, সকালে আজ উঠতে দেরি হয়ে গেছে, ও জন্য যে তাড়াতাড়ি একটুখানি মেলে দিয়ে আমি ওইদিকে রান্নারটা অর্ধেক গুছিয়ে রেখে তারপরে এসেছি আর কি। এদিকে ধুয়ে ধুয়ে নিয়ে তারপরে আর কি ওইগুলো রান্নার ওইদিকে একটুখানি গুছিয়ে রেখেছি, তারপরে আবার বাকিগুলো মেলতে এসেছি। তো চলো কি গুছিয়েছি দেখাচ্ছি তোমাদের। এই যে আমি এখন ছোলা সিদ্ধ বসিয়ে রেখে গেছিলাম আর কি, ছোলা রান্না করব। আগের দিন ভিডিওটা আমি রেসিপি দিয়েছিলাম, তো আজকে ওর জন্য রেসিপি দিইনি, এটা সকালের খাবার হবে আর কি।
তো শুভ পয়লা বৈশাখ সবাইকে। আজকে পয়লা বৈশাখ, আমাদের আর পয়লা বৈশাখ হয় না, বাড়ির থেকে দূরে থাকলে আসলে কোনো কিছুই হয় না, কেউ নেই এখানে, কি আর হবে।
আমি এখন স্নান করে আসলাম, আজ অনেকটা বেশ দেরি হয়ে গেল, ভেবেছিলাম তাড়াতাড়ি করবো, কি আর করার। যাক, আজ সকালে উঠতেও যেরকম দেরি হয়ে গেছে, আমার আজ সব কাজেও দেরি হয়ে যাচ্ছে, এই আর কি।
আসলে বাড়ির থেকে দূরে থাকলে পরে কিছু হয় না, কেউ নেই সাথে নেই দুজন, আর কি সেলিব্রেট করব। তাই যে পয়লা বৈশাখ কালকে একটু ইয়ে হচ্ছিল যে বাড়িতে সব কত মেলা কত কিছু, আর আমরা বাইরে। যাই হোক, পরের বছরের থেকে আশা করছি সব কিছু বাড়িতে কম হবে, নিজের বাড়িতে আর কি, নিজের বাড়িতে থেকে সব কিছু সেলিব্রেট হবে বাড়িতে থেকে। তো সবাই মজা করো, আনন্দ করো, নতুন বছর, সারা বছর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা পয়লা বৈশাখের। অবশ্য ভিডিওটা আমার কালকে পোস্ট হবে পয়লা বৈশাখের পরের দিন। তো যাই হোক, সবাই ভালো থেকো, সারা বছর সুস্থ থেকো কিন্তু সবাই। আর চলো আর ভিডিওটা দেখতে থাকো। আমি যাবো বিকালে একটু সবজি বাজার করতে যাবো, কালকে যাওয়ার কথা ছিল কিন্তু কালকে যাওয়া হয়নি।
দেখো সকালে সব ধুয়ে দিয়েছি, এত পরিমাণে রোদ, রোদের তাপে সব তাড়াতাড়ি শুকিয়েও গেছে। তো ভাবলাম একবারে তুলে ফেলি, এতগুলো যতক্ষণ শুকিয়ে গেছে। আর এদিকে যে এখন বিছানার চাদরটা আগে পেতে ফেলছি, না এইভাবে থাকলে পরে মিনি যদি তোষকের উপর আসে শোয়, গড়াগড়ি খায় আর কি, পুরোপুরি ওর পশমে ভরে যাবে। তো আমি এটার জন্য সেরকম একটা খালি করে রাখি না ওই বিছানার চাদর ছাড়া। তো ওর জন্য ভাবলাম শুকিয়ে গেছে তখন, তো তাড়াতাড়ি ওর জন্য আর কি পেতে দিচ্ছি। ও তো এখন অবশ্য সারাদিন বাইরেই থাকে, কখন চলে আসে ওর তো কোনো ঠিক নেই ওর জন্য আর কি। আর এই যে এগুলো তুলে নিয়ে আসলাম, তাই ভাবলাম যে একবারে ভাঁজ করে রেখে দিই।
কাজটা মিটে মিটে যাবে আর কি, তাই না? <laughs> ওর জন্য আর কি একবারে ভাঁজ করে রেখে দিচ্ছি এগুলো সব।
তো এখন শুধু হচ্ছে মাথা আর কি পুরোপুরি আঁচড়ালাম না, ভেজা আছে একটু চুল। তো এখন যদি পুরোপুরি আঁচড়াই তো মানে চুলের অর্ধেক উঠে চলে আসবে, গোড়া এখন নরম হয়ে রয়েছে চুলের, ওর জন্য আর কি। তোমরা এরকম শ্যাম্পু করে নিয়ে মানে শ্যাম্পু না, চুল ভেজা থাকলে পরে কোনো সময় পুরোপুরি আঁচড়াবে না, তাহলে পরে দেখবে চুল একটু বেশি ঝরবে আর কি। আর যেটা বলছিলাম যে এখানে একা একা থেকে কিছু হয় না, সত্যি হয় না। এখানে মানে আমরা বাঙালি, আর এখানে সব মারাঠি, মারাঠি বেশি আছে আর কি। হ্যাঁ, মারাঠি তো সব এখানে। তো ওরা তো আর নববর্ষ করে না, ওদেরও নতুন বছর পরে ওদের ইয়েটা একটু আলাদা করে আর কি। ওদেরও নতুন বছর আছে, ওদের ইয়েটা একটুখানি আলাদা আছে। মানে ওরা বেশ কি করে কি যেন একটা করে ছাদের উপর, সবার ঘরের সামনে ছাদের উপর করে, ওদেরও নতুন বছর পরে। মানে আমি এখানে এসে না যেটা বুঝেছি, আমাদের যেরকম সব রিচুয়াল সব কিছু থাকে না, এদেরও থাকে। তো এদেরগুলো আমি বেশ কিছু কিছু নিয়ম দেখেছি, এবার অনেক কিছুই অজানা, মানে কিছু কিছু আর কি দেখেছি নিয়ম, সেটা দেখে আর কি বলছি যে ওদেরও আমাদের মতনই, শুধু আর কি ওদের টাইমিংটা আলাদা হয় সব কিছু করার, এই আর কি। আর আর কি আর হ্যাঁ, এখানে একা একা থেকে সত্যি কিছু হয় না। এখানে হচ্ছে দিওয়ালি আর হচ্ছে গণেশ চতুর্থী, মানে গণেশ চতুর্থী আর দিওয়ালি হচ্ছে, এই দুটো জিনিসই মানে একটু বোঝা যায় যে হ্যাঁ এখানে কিছু হচ্ছে, একটু আনন্দ হয় আর কি। তাছাড়া বাকি আমাদের কোনো রিচুয়ালসে কোনো রকম কোনো ইয়ে খুঁজে পাই না। এখানে একা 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 কি আর খুঁজে পাবো, তাই না? ওই নিজের মতন নিজে টুকটাক একটুখানি করি, যেগুলো আর কি রিচুয়ালস থাকে। এক সাইডে সরিয়েছিলাম আমি, আসলে ক্যামেরাটা ইয়ে করা আছে, ওর জন্য এক সাইডে করা আছে। ওই যে আমি ওর ওখানে ভাঁজ করে সব রেখে দিয়েছি, পরে ওগুলো ওর ভেতর ঢুকিয়ে রাখবো আর কি ভালো করে। এখন আপাতত ভাঁজ করে রেখে দিয়েছি। আর একটু মন খারাপ করছে পয়লা বৈশাখে, মেলায় যাওয়ার ইচ্ছে করছে। দেখা যাক সব কিছু যদি ঠিকঠাক হয় তো পরের বছর সব কিছু, সব মানে পুজো, সব কিছু রিচুয়াল সব কিছু বাড়িতে হবে। এখন ঠাকুর যদি সাথে থাকে, ঠাকুর যদি সাথে থাকে তাহলে পরে তো সব কিছুই হবে না। ঠাকুর ভগবান যদি সাথে থাকে, পাশে থাকে। কে কেমন মজা করলে আমাকে একটু কমেন্ট করে জানিও তো, কে কিরকম ঘুরলে পয়লা বৈশাখে। তো চলো অনেক বক বক করে ফেললাম, এখন তো না একটু পরে যাবো বাজারে। দেখা যাচ্ছে না ভিডিও ক্যামেরায়। যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি, তো চলো যাই সবজি আনতে। ওই চুল এভাবে থাকবে, কারণ আমি এখন ওড়না বাঁধবো মুখে। চলো চলো।
তো এই যে আমি বেরিয়ে পড়েছি সবজি আনতে, সবজি নিয়েছি, আরও কিছু কিছু জিনিস নিয়েছি আমার গুড্ডুর জন্য। আর একটা জিনিস পেয়েছি এখানে, আমি ফার্স্ট টাইম পেলাম আর কি, তো মানে পছন্দের একটা জিনিস আর কি। তো এইগুলো না আমি কালকে শেয়ার করবো, বুঝতে পারছো? কারণ আজকের ভিডিওটা শেয়ার করলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো ওর জন্য আর কি কালকের ভিডিওটা শেয়ার করে দেবো কী কী নিয়ে আসলাম, ঠিক আছে?
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তো একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর কালকে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। যারা এতক্ষণ ধরে ভিডিও দেখবেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কালকে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।